এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাবি? জুতো কোথায়? আরেকটা জুতো কোথায়? কোথায় গেল আরেকটা জুতো? কে ফেললো আরেকটা জুতো? এত বড় ব্যাগ, এত বড় ব্যাগ নিয়ে যাবি? দিদি দিল এত বড় ব্যাগ। চল।
ও বলছে এরকম করে দিতে।
হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে শিলিগুড়ি মহাবীরস্থান। তো মহাবীরস্থানে চলে আসি। তো আমরা একটুখানি দুপুরের দিকেই আসলাম, কেন কি বিকাল হয়ে গেলে ঠান্ডাটা একটুখানি বেশি পড়ে যায়, তো তার জন্যে যাতে ঠান্ডাটা একটুখানি কম থাকে সেই জন্য কিন্তু দুপুরের দিকে আসলাম। আর দুপুরের দিকে আসলাম তাহলে কিন্তু একটুখানি ফাঁকাও থাকে, না তো প্রচণ্ড ভিড় হয়ে যায়, কোনো কিছু কেনাকাটা করা যায় না। আজকে কিন্তু বেশি কিছু একদম নিব না, একদম টুকিটাকি কিছু কেনাকাটি আছে, খুচরো কেনাকাটা, তো সেগুলোকেই নিব। তো দেখো এসেই কিন্তু দেখো এখানে মন্দির দেখছে, আর মন্দির দেখেই কিন্তু আমার মেয়ের কিন্তু প্রণাম করা হয়ে গেল। তো বন্ধুরা আমি কিন্তু সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু যতটা সম্ভব হয়েছে ততটা আমি শেয়ার করার চেষ্টা করেছি। কেন কি এক হাতে আমার মেয়ে থাকে, এক হাতে ফোন, ব্যাগ, তো সব কিছু নিয়ে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তারপরেও যতটা সম্ভব হয় ততটা কিন্তু করে আমি তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি।
দিচ্ছে।
এই টুপি দিচ্ছিস, টুপি নিব শোনা, টুপি তুই দিচ্ছিস কেন? দাও এদিকে দাও।
নতুনটা নিবে, ওই জন্য ওটা রিটায়ার করতে
তুই এক্সচেঞ্জ করে নিবি?
আমার মতন না, এটা এগুলো দে, এগুলো দে।
আমার মেয়েকে দেখো, ও কিন্তু ওর টুপিটা দিয়ে দিচ্ছে, টুপি দিয়ে যে ও ভালো টুপি নেবে, মানে এক্সচেঞ্জ করে নিচ্ছে। ও তো আর বুঝতে পারছে না যে না কীরকম করে নিতে হবে। আর এদিকে দেখো সামনে কিন্তু পূজা হচ্ছিলো। তো আজকে যেহেতু শনিবার ছিল, আমরা শনিবারে এসেছিলাম, তো শনিবারে কিন্তু যেখানে যেখানে মন্দির ছিল সেখানে কিন্তু দেখো পূজা হচ্ছিলো, সব পূজা জোগাড় হচ্ছিলো। তারপরে কিন্তু আমার মেয়ের পছন্দ চশমা, আর যেখানেই যাবে চশমা তো নেবেই। তো এই যে দেখো চশমাটা নিয়ে এলো। তোমাদের এই চশমাটা কীরকম লাগছে অবশ্যই জানিও। তো দেখো আমি পরতে বললাম, ও কিন্তু আর পরলো না। তারপরে কিন্তু ওর জন্য ঘড়ি আর চশমা নিয়ে তারপরে এদিকে দেখো বেশ সুন্দর সুন্দর জুতা দেখছিলাম। তো জুতা দেখে একটা জুতা পছন্দ হলো, একটা ভালো লাগলো, তো কিন্তু নিয়েও নিলাম। তো এখানে দেখো অনেক রকমেরই কিন্তু জুতোগুলো আছে, বেশ সুন্দর কিন্তু। তো জুতো নেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো ট্রেনও কিন্তু চলে আসছে, দেখো রেলগেট কিন্তু পড়ে গিয়েছে, ট্রেন কিন্তু যাচ্ছে। তো ভাবলাম যে না এটাও তোমাদের সবার সাথে একটুখানি শেয়ার করা যাক, তার জন্য কিন্তু দেরি না করে চটপট করে কিন্তু একটুখানি তোমাদের সাথেও কিন্তু শেয়ার করে নিলাম। তারপরে এখানে ছিল পেয়ারা, তো আমার মেয়ে যেহেতু পেয়ারা ভালো লাগে, আমারও ভালো লাগে, তো পেয়ারা নিয়ে নিলাম। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন কিন্তু আমাদের কেনাকাটাও অলমোস্ট হয়ে গেছে, আর আমরা বেশি দেরি করবো না, এখন বাড়িতে যেতে হবে, কেন কি বাড়িতে যাওয়ার পরে অনেকটা কাজ পড়ে আছে, বাকি আছে। তো সেই জন্য দেরি না করে এখন চলে গেলাম, আবার কালকে দেখা যাবে কি হচ্ছে। তো এখানে দেখো যাওয়ার সময় দেখছিলাম যে মেলা হচ্ছে, যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো তার জন্য কিন্তু আর মেলাতে ঢুকতে পারলাম না। দেখি নেক্সট টাইম যদি হয় তাহলে অবশ্যই যাবো, আর যদি যাই অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর সব চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরে কোনো সুন্দর একটি ব্লগে।